বড় তথ্য প্রকাশ করল ভারত, উঠে এলো সংখ্যালঘুদের কথা। বন্ধুরা, Proud Bengali-র ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। ভারতবর্ষ এক বিরাট দেশ, পৃথিবীর সর্ববৃহৎ গণতন্ত্র হল ভারত। এই দেশে নানা ভাষাভাষী, ধর্ম, সংস্কৃতির মানুষ বসবাস করেন একত্রে। এখানে স্বল্প দূরত্বে দূরত্বে দেখতে পাওয়া যায় ভিন্ন খাদ্যাভ্যাস, ভিন্ন সাজ পোশাক। এত বিভিন্নতা সত্ত্বেও ভারতবর্ষে সবাই একত্রে এবং শান্তিপূর্ণভাবে বসবাস করে। এই জন্যই এই দেশকে বৈচিত্র্যের মধ্যে ঐক্যের দেশ বলা হয়। এমন দেশ সত্যিই আর কোথাও খুঁজে পাওয়া যাবে না। পৃথিবীতে কোনো দেশেই এত বৈচিত্র্য এবং এত ঐক্য একসাথে দেখা যায় না। ভারতবর্ষের গণতান্ত্রিক ব্যবস্থা সব মানুষকে দিয়েছে সমানাধিকার। সব মানুষ নিজের নিজের সংস্কৃতি পালন, ধর্মাচরণ, খাদ্যাভ্যাস, ভাষা ব্যবহারের ক্ষেত্রে সম্পূর্ণ স্বাধীনতা পান। ভারতবর্ষ বিভিন্ন ধর্মাবলম্বী মানুষের বসবাসস্থল। হিন্দু, মুসলিম, শিখ, বৌদ্ধ, জৈন, খ্রিস্টান সহ আরও অনেক ধর্মাবলম্বী মানুষ মিলেমিশে থাকেন এখানে। ভারতকে এই জন্য ধর্মভূমিও বলা যায়। ভারতবর্ষে সংখ্যাগরিষ্ঠ মানুষ হিন্দু ধর্মের। বন্ধুরা, এমত অবস্থায় বড় তথ্য প্রকাশ করল ভারত, উঠে এলো সংখ্যালঘুদের কথা। কি কথা উঠে এলো জানাবো আপনাদের বিস্তারিতভাবে। তার আগে ভিডিওটিকে লাইক করে রাখুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এই ধরনের গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। আর বন্ধুরা, সকলেই কমেন্ট বক্সে অবশ্যই লিখুন আমার ভারত মহান এই কথাটি। তো বন্ধুরা, চলুন এবার পুরো খবরটি বিস্তারিতভাবে এবং গভীরে জেনে নেওয়া যাক। ভারতবর্ষে যারা সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ, তারা সব ক্ষেত্রেই সমানাধিকার পান। ভারতীয় সংবিধান অনুযায়ী সকলেই সমান সুযোগ সুবিধা পান। এছাড়াও কিছু বাড়তি সুযোগ সুবিধাও দেওয়া হয় তাদের। সংখ্যালঘুদের নিয়ে বড় তথ্য এবার সামনে এলো, যা জানালো ভারত সরকার। কি সেই তথ্য, তবে শুনুন। প্রধানমন্ত্রীর অর্থনৈতিক উপদেষ্টা পরিষদের একটি সমীক্ষার তথ্য সম্প্রতি তুলে ধরা হয়েছে। তথ্যটি চমকপ্রদ। সমীক্ষাটিতে উঠে এসেছে যে 1950 সাল থেকে 2015 সালের মধ্যে ভারতে সংখ্যাগরিষ্ঠ ধর্মের অর্থাৎ হিন্দু ধর্মের জনসংখ্যা অনেকটা কমেছে, আর অন্যদিকে সংখ্যালঘুদের সংখ্যা অনেকটা বেড়েছে। সমীক্ষায় প্রকাশ পেয়েছে যে হিন্দু জনসংখ্যার পরিমাণ এই সময়কালে 7.8% কমেছে। ভারতবর্ষে মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ, শিখ সহ সংখ্যালঘুদের সংখ্যা বেড়েছে। এই সময়কালে মুসলিম জনসংখ্যা বেড়েছে 43.15%। তাদের সংখ্যা 9.84% থেকে বেড়ে 14.09% হয়েছে।
খ্রিস্টানরা 5.38%, শিখরা 6.58% বেড়েছে। বৌদ্ধরাও সামান্য বেড়েছে, তবে জৈন এবং পার্সিরা কমেছে। ভারতে হিন্দু জনসংখ্যা 84% থেকে কমে 78% হয়েছে বলে জানা যাচ্ছে। ভারত ছাড়াও নেপালের হিন্দু জনসংখ্যাও কমেছে। পাকিস্তান এবং বাংলাদেশে সংখ্যাগরিষ্ঠ মুসলিম জনসংখ্যা বেড়েছে এবং বাংলাদেশে মুসলিম জনসংখ্যা 18.5% বেড়েছে, যা পাকিস্তানের চেয়েও অনেক গুণ বেশি বেড়েছে। সমীক্ষাটিতে 167টি দেশের প্রবণতাকে বিশ্লেষণ করা হয়েছে। সংখ্যালঘুদের জীবন উন্নত করে তোলার জন্য ভারতের নীতির প্রশংসা করা হয়েছে সমীক্ষাটিতে। তো বন্ধুরা, এই ছিল পুরো খবর। খবরটি যদি গুরুত্বপূর্ণ মনে হয় তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলবেন না, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এই ধরনের গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। আর বন্ধুরা, সকলেই কমেন্ট বক্সে অবশ্যই লিখুন আমার ভারত মহান এই কথাটি। তো বন্ধুরা, এখনকার মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। অসংখ্য ধন্যবাদ।